কাটা হচ্ছে। ভিতরে কালারটা দেখছেন? ওয়াও, এটা তো ভিতরে রেড কালার। কিন্তু একটা একটা সাইডে একটা সাইড কাটেন। ওয়াও, ভিতরটা দেখেন, সেই দেখছেন, অনেক সুন্দর, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আনার কিন্তু এই যেভাবে কাটা লাগে, এই আনারগুলো কিন্তু মিষ্টি আনার সব। এই ভাই আমাকে একটু দেন তো, আমি তো ভিডিও করতেছি এক হাতে। তো এখন এটা কাটবো, দেখা যাক এটা কেমন হয়। ভাই একটু ড্রাগনটা সরান তো। দেখেন কী দিয়ে কাটবো জানেন? দেখেন এটা কি কি করে এটা দিয়ে বলেন? এটা কোরবানির সময় ইউজ করে। আনফর্চুনেটলি আমার ছাদের যে চাকুটা আছে যেটাতে আমরা কাজ করি সেটা মিসিং, পাওয়া যাচ্ছে না। তো কি করার, এটা আমাদের এক গার্ডেনার, আমার খুবই পরিচিত, আমার খুবই প্রিয় একটা স্যার, শহীদ স্যার, উনি এটা গিফট করছিল। তো এটা কাটবো। ভাই কাটেন দেখি তো কেমন লাগে, কাটেন। দেখেন কাটা হচ্ছে, ভিতরে কালারটা দেখছেন? ওয়াও, এটা তো ভিতরে রেড কালার, আমি যেটা জানতাম না। ওয়াও, কত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, ঠিক না? অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। ছোটো থাকতে কি করতাম আমরা জানেন? এই যে এটা কাটা হচ্ছে না, এই যে এটা কি করতাম, এটা এমনভাবে কাটা হতো, এটা মাথায় পড়তাম কেপ হিসেবে। আগে স্কুল বন্ধ হলে আমি চলে যেতাম নানু বাড়ি। তো তখন দেখা যেত এই যে নানু বাড়িতে একটা বড় জাম্বুরা গাছ ছিল, তো এটা থেকে জাম্বুরা কাটার পর এটা যে এমনভাবে ইয়া করা হইতো, দেন এই যে পুরো জিনিসটা আমরা মাথায় পড়তাম, অনেকটা হেলমেট ক্যাপের মতো। স্মেলটা খুবই সুন্দর, অনেক সুন্দর আসতেছে তো স্মেলটা, অনেক রসালো দেখে বোঝা যাচ্ছে। এই জাম্বুরার এই যাত্রার আরেকটি ইতিহাস আছে। লাস্টবার যেটা ছিল, তিনটা ছিল জাম্বুরা লাস্টবার। তো আমার আম্মু মালটা জাম্বুরা সহ, এই যে দেখেন, এই যেটা এমনভাবে কাটা হইতো, এটা আমরা মাথার উপরে দিতাম, তখন খেলতাম। দেখেন এই যে এইটুকু হয়েছে, অনেক ইয়া হয়েছে, অনেক কিন্তু হয়েছে। তো লাস্টবার কি হয়েছে, তিনটা জাম্বুরা ছিল, আম্মু এগুলা নিছে মালটা সহ। নেওয়ার পর তো আমি ঢাকায় থাকি উত্তরা, তো জাম্বুরাগুলা আমাদের যে এয়ারপোর্টের রেল স্টেশন আছে ওইখানে একটা ব্যাগে ছিল ফলসহ, ব্যাগটা চুরে গেছে। তো এই জাম্বুরাটার আমার খাওয়ার <laughs> ভাগ্য ছিল না গত বছর। তো আজকে খাবো, দেখি কেমন। ভাই একটু একটু কাটেন তো, একটা একটা সাইডে একটা সাইড কাটেন। ওয়াও, ভিতরটা দেখেন, সেই দেখছেন, অনেক সুন্দর, সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
দেখি একটা স্লাইস করেন তো দেখি, বাকিটা থাকুক। স্লাইস এত তো আর আমরা খাইতে পারবো না, অল্প এটা রাখি, বাসায় খেতে পারবে। জাম্বুরার ভর্তা করা যায়, দেখেন তো কেমন, আমাকে একটু দেন। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি আছে তো অনেক। খান আপনি খান, মিষ্টি আছে, অনেক মিষ্টি, মজা আছে। দেখেন রস আছে, দেখছেন অনেক রস। যাক, অনেক কিছু খাওয়া যাবে। আমার সাথে যারা আসবেন তারা কিন্তু এই যে এই ফলগুলো খেতে পারতেন। এই যে একটা আনারও কাটি, আনার কীভাবে কাটে দেখছেন? আনার কিন্তু এই যেভাবে কাটা লাগে। এই আনারগুলো কিন্তু মিষ্টি আনার সব। অনেকে কিন্তু আমরা আনার কাটা জানি না। এটাতে কোনো কীটনাশক স্প্রে করা হয় না, এই জন্য এই যে একটু ডিসকালার দেখতেছেন, ছত্রাকনাশক দেওয়া হয় নাই, স্কিনটা একটু এরকম দেখতেছেন। আর আমি ছিলাম না অনেকদিন বাগানে, তো একটু তো হবেই। এই যে ভিতরে দেখেন, ভিতরে দেখছেন, ভিতরটা কিন্তু কি একদম দেখেন মজার জিনিস। এই ভাই আমাকে একটু দেন তো, আমি তো ভিডিও করতেছি এক হাতে। হয়েছে হয়েছে, একটু দেন, একটু দেন, এটা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা, সুন্দর ফ্লেভার। এটা কি জাত হবে? এটা ভাগুয়া না? এটা ভাগুয়া। ড্রাগন তো অনেক মানুষকে দিতে হবে, আমার রিলেটিভস আছে। এখনও ড্রাগন অনেক অবশ্য ফুল আছে, এগুলো কিন্তু হবে আরও অনেক। তো ড্রাগন আর কাটতেছি না, তো আপনাদের এগুলাই দেখালাম। বিশেষ করে এই যে এই জাম্বুরাটা, কেউ জাম্বুরা ভর্তা যদি খেতে চান বাসায় এসে পড়েন। দিনের আলো কমে যাচ্ছে, আমার বাগানের লাইটিং করা কিন্তু, এই যে দেখেন পুরাটাই লাইটিং করা, বোঝা যাচ্ছে না এখন। ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাইকে অনেক ধন্যবাদ, thank you.